দেখো বস, আজকের দিনে তোমার প্রশ্ন হচ্ছে যে ইলেকশনের পর তোমাদের কোন কোন শূন্য পদগুলো রিক্রুটমেন্টের জন্য প্রকাশিত হবে এবং কোন কোন দপ্তরে লোক নিয়োগ হবে। তো বলে রাখি, একাধিক এমন দপ্তর আছে যে দপ্তরে হয়তো লোক নিয়োগের জন্য সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট করা আছে, তাও গিয়ে কিন্তু আমাদের ভ্যাকান্সি বেরোয় না। কারণ আমরা এমন একটা রাজ্যে, এমন একটা দেশে বাস করি যেখানে ইলেকশন ছাড়া কিছু হয় না। ইলেকশনের ঠিক আগে দেখবে সব কিছু বেরোচ্ছে, সব রিক্রুটমেন্ট বেরোচ্ছে, তখন অনেক চিন্তা ভাবনা হচ্ছে, তখন মনে হচ্ছে যে হ্যাঁ সত্যি স্টুডেন্ট বলে কেউ আছে। এই হচ্ছে ব্যাপার। কারণ আমাদের মেন্টালিটি এরকম যে শিক্ষিতরা কিন্তু দুয়ারে দুয়ারে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, আর যারা মূর্খ আছে তারা কিন্তু এই দেশ চালাচ্ছে, যার জন্য দেশের এই অবস্থা। সে যাই হোক, ইলেকশন এসে গেছে, ইলেকশনের আগে তোমরা কিছু রিক্রুটমেন্ট দেখতে পেয়েছো। এবার রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের যেহেতু পরবর্তীকালে 26-এ ইলেকশন আছে, রাজ্যের ক্ষেত্রে একাধিক শূন্য পদে বেরোবে। অলরেডি তোমরা শুনেছো বিভিন্ন কিন্তু শূন্য পদগুলি রিক্রুটমেন্টের জন্য সমস্ত কিছু অর্থমন্ত্রকের ইস্যু হয়ে গেছে। তো সেক্ষেত্রে কোন কোন রিক্রুটমেন্ট বেরোবে একটুখানি যদি বলে দেওয়ার চেষ্টা করি। তো জানি না যতক্ষণ না নোটিফিকেশন বেরোচ্ছে ততক্ষণ কবে বেরোবে না বেরোবে কেউ কোনো অথেন্টিক তোমাদের বলতে পারে না, সেটা একমাত্র সময় বলবে, ঠিক আছে? প্রথমে বলি, তোমরা যদি ডিফেন্সে যেতে চাও সেক্ষেত্রে তোমাদের এক্সাইজের একটা বেরোবে, এক্সাইজের একটা ভ্যাকান্সি বেরোনোর সম্ভাবনা আছে। কনস্টেবল আর এসআই এই দুটো শূন্যপদ বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট যদি বলো, নেক্সট ক্ষেত্রে তোমাদের যদি বলো একটা এলডিসির একটা ভ্যাকান্সি বেরোনোর কথা আছে। 3 নম্বরটা হচ্ছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে একটা ভ্যাকান্সি, যেটা আমরা শুনেছিলাম হয়তো এই এক মাস পর বেরোবে, অমুক মাসে বেরোবে, কিন্তু আদৌ বেরোলো? বেরোলো না। কারণ কি জানো, ইলেকশন, এই ইলেকশনটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, রাজ্যের যতক্ষণ না ইলেকশন আসে ততক্ষণ এই রিক্রুটমেন্ট না বের করবে না। ডিসেম্বর জানুয়ারির দিকে লক্ষ্য করে দেখো এই রিক্রুটমেন্ট গুলো বের করবে। এটা হচ্ছে আমাদের মেন্টালিটি। প্রত্যেকে কিন্তু নিজেরটাই বোঝে, সে রাজনৈতিক নেতা বলো, স্টুডেন্ট বলো, যেই বলো, বাট দেশের ক্ষেত্রে কেউ কিন্তু জানে না। এই দেশের ক্ষেত্রে কেউ দেশের হিসাবে কাজ করে না, সব কি বলে রাজনৈতিক দল হিসাবে কাজ করে। হয়তো বলে যে আমি দেশের জন্য কাজ করছি, বাট আদৌ সেটা সত্য না, সবই রাজনৈতিক দলের জন্য কাজ করে, ঠিক আছে? এটাই সব নিজের পকেট ভর্তি করার জন্য কাজ করে। আর এই যে রিক্রুটমেন্ট গুলো যদি বের করার হতো না, যদি স্টুডেন্টদের উপর এত চিন্তা থাকতো, এত কিছু থাকতো, তাহলে এই যে পঞ্চায়েতের রিক্রুটমেন্টটা না দ্রুততার সঙ্গে নিয়োগ করে দিত। তার সাথে আর একটা অনেকদিন আগে শুনেছিলে তোমরা, WBSSC, West Bengal SSC, West Bengal Staff Selection Commission, যার কিন্তু একটা চেয়ারম্যান নাকি নিয়োগ হয়েছিল, তোমরা একটা নিউজ পেপারও দেখেছিলে, অফিসিয়াল নোটিশও দেখে, তার কিন্তু কোনো উপচাকাই নেই। জানি না এর ওয়েবসাইট অ্যাক্টিভেট হয়েছে কিনা, আর নতুন একটা ওয়েবসাইট লঞ্চ করার কথা ছিল, জানি না অ্যাক্টিভেট হয়েছে কিনা। তো আমি বলে রাখি, লং প্রসেস, এর জন্য যদি যে বলো যে মন্ত্রী নেতা এদের যে তুমি দোষ দেবে সেটাও না, এই কিছু কিছু অফিসারেরও এদিকে গাফিলতি আছে। কারণ একটা দায়িত্ব একটা ডিপার্টমেন্টকে দিয়ে সেই ডিপার্টমেন্ট যদি চুপচাপ বসে থাকে, তো সেক্ষেত্রে কি করার আছে? কারণ হচ্ছে আমাদের না, আমরা এমন একটা শিক্ষা থেকে শিক্ষিত না, যাদের মেন্টালিটি একদম খুবই লো লেভেলের মেন্টালিটি, যে শুধু আমিটা আমার বুঝবো, আমি আমার হয়ে গেছে, বাকি আর দুনিয়া ভার মে যায়, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, এখন তোমার পরিস্থিতি খারাপ, তুমি একজন স্টুডেন্ট, সেহেতু তোমাকে সংযত হয়ে চলতে হবে। তো এই সমস্ত ব্যাপার চিন্তা ভাবনা না করে শুধু ফোকাস করে যাও, কবে একটা সুযোগ আসবে, সুযোগটা তোমাকে সফল করতে হবে। যে এখন যদি তুমি দেশের উন্নতি করতে যাও, দেশের চেঞ্জ করতে যাও, তাহলে ভাই মরে যাবে, ঠিক আছে? আগে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, তারপর দেশের কে উন্নতি করার এই সমস্ত ক্রপ্টেড লোকদের কিভাবে বার করবে, তখন আগে নিজে ক্ষমতা রেডি করতে হবে, তারপর এই সমস্ত ক্রপ লোকদের কিভাবে তুমি শাস্তি দেবে সেটা চিন্তা করতে হবে। এখন তোমার দেশ পরিবর্তন করার যোগ্য তুমি নাও, এখন তুমি স্টুডেন্ট, তুমি শিক্ষা নিচ্ছ, পরে দেশ পরিবর্তন করার জন্য এগোবে। তো সে যাই হোক, অনেক কিছু হয়তো বক্তৃতা দিলাম, তোমাদের মনে হতে পারে বক্তৃতা, বাট যে রাজ্যে বা যে দেশে থেকে একজন চাকরি পাওয়ার পরও তার চাকরির কোনো গ্যারান্টি থাকে না, সেখানে আমার কিছু ভাই বলার নেই। সে যাই হোক, সমস্ত কিছু ব্যাপার তোমরা দেখছো। তো এবার দেখো এই কটা ভ্যাকান্সি বেরোবে। তার সাথে যদি বলি বন দপ্তরে একটা নোটিফিকেশন আসার কথা আছে। তার সাথে যদি বলো তোমাদের আর একটা আছে ফায়ারে, ঠিক আছে, ফায়ারে, ঠিক আছে। এই হচ্ছে রাজ্য সরকারের। আরো কিছু শূন্যপদ বেরোনোর কথা আছে, বাট জানি না কতদূর কি হবে। তোমাদের রাজ্য পুলিশে আরো কিছু রিক্রুটমেন্ট আসবে, যেটা হচ্ছে তোমাদের ওয়াটার উইংস, ঠিক আছে, সিভিল ডিফেন্স ডিপার্টমেন্টে কিছু রিক্রুটমেন্ট আসবে। সেটা অনেকদিন আগে সমস্ত ফাইন্যান্সের প্রসেস চলছিল, বাট এখন সেটা কি স্ট্যাটাস কেউ কোনো খবর জানে না, বা কেউ কোনো রকম উপচাকার নেই, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের রাজ্য সরকারের এই কটা ভ্যাকান্সি বেরোবে। এবার যদি কেন্দ্র সরকারের কথা বলো, কেন্দ্র সরকারের এমটিএস আছে, রাজ্য বলো কেন্দ্র বলো, প্রত্যেকেই সেই ভোটের নেশায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দেখো এসএসসি জিডি আছে, এসএসসি জিডি আছে, ঠিক আছে। আর কি আছে যদি বলো, সিএইচএসএল আছে, সিএইচএসএল, সিজিএল, রেলওয়ে আছে, রেলওয়ে গ্রুপ বি, এনটিপিসি বিজ্ঞপ্তি বেরোবে। দেখো রাজ্য সরকার যেমন লেট করে, কেন্দ্র সরকারও সেম। এই কেন্দ্র সরকারের কিছু চুনাগুনা রিক্রুটমেন্ট যেটা প্রতি বছর বেরোয়, একটা ডেট ফিক্স থাকে, তো সেইটা হচ্ছে একটু অ্যাডভান্টেজ, বাস বাকি সেম। কেউ কিন্তু তোমাদের ছাত্র বা স্টুডেন্টের জন্য কেউ ভাবে না, সবাই নিজের পকেট ভাবে, নিজের দলের কথা ভাবে, বা দেশ বা ছাত্র যে এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এদের যদি বয়স হয়ে যায় তো কি হবে, এই জিনিসটা কেউ চিন্তা করে না। কারণ দেখো আমাদের দেশে না প্রায় 60 থেকে 70% হচ্ছে যুবক বা যাদের ইয়ং জেনারেশন বলা যায়, যেটা কিন্তু অন্য দেশে নেই। অন্য দেশে বয়স্ক এটা বেশি, মানে বয়স্কের ভাগটা বেশি, কিন্তু আমাদের দেশে যুবক বা ইয়ং জেনারেশনটা বেশি। সেক্ষেত্রে যুবকের বা ইয়ং জেনারেশন যেটা বলো, যারা কম বয়সী, সেই সংখ্যা যে দেশে বেশি, সেই দেশ বিশ্বের 1 নম্বর টপে যেত যদি ঠিকভাবে এদেরকে কাজে লাগানো যায়। দেখো, ভারতবর্ষে যদি বলো বা পশ্চিমবঙ্গে বলো, প্রত্যেকে কিন্তু মেহনতি এবং প্রত্যেকে খাটতে চায়, কিন্তু প্রপার তনখা বা প্রপার বেতনটা পায় না বলে মন দিয়ে সে কাজ করতে পারে না। এর ফলে কি হয় যে আমাদের সামাজিক অর্থনৈতিক পরিবেশ ডাউনে যায়। একটা মানুষ সে ধরো খুব খুব সুন্দরভাবে একটা কাজ করে, তাকে একটা জায়গায় হায়ার করলো, সেখানে যদি তার যতটা দরকার সেই অনুযায়ী পয়সা দিল না, তার কাজের প্রতি মনোযোগ চলে যাবে। এইটা হচ্ছে সব থেকে বড় ভুল আমাদের দেশ রাজ্য যাই বলো, ঠিক আছে? এর ফলে আমাদের সেই মানুষটার ক্ষতি হলো না, হয়তো সেখানে কোম্পানির কিছু লাভ হলো, বাট আমাদের অর্থনীতিটা ডাউন হয়ে গেল। আজকের দিনে দাঁড়িয়ে এই সমস্ত জিনিস হয়তো কেউ তোমাদের বলবে না বা বোঝাতে যাবে না। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, দেখো, সব সময় যারা নেতারা বর্তমানে যারা দেশ চালাচ্ছে তারা চাইবে যে শিক্ষিতরা প্রপার ভাবে যাতে শিক্ষিত না হয়। শিক্ষিত যদি তোমার শিক্ষা যদি পেটে থাকে, তুমি চোখ তুলে কথা বলার সাহস পাবে, ঠিক আছে? কারণ তুমি পুরো সিস্টেম জানো। আর যে সমস্ত নেতা দেশ চালাচ্ছে তারা কিন্তু সিস্টেম জানে না, অন্যের উপর নির্ভরশীল। যার জন্য কিন্তু এখন তোমাদের ওই যে বলে না, হাতে না মেরে পাতে মারো, তো এরকম জিনিস হচ্ছে, ঠিক আছে? তো সে যাই হোক, ওই সমস্ত জিনিস আসছি না। তোমাদের ভ্যাকান্সি যেটা আছে, ভ্যাকান্সি এই কটা আসবে, এই কটার মধ্যে তোমাকে নিতে হবে, না হলে ভাই বড় পস্তাবে। কারণ 2026 ইলেকশন শেষ মানে তোমার রিক্রুটমেন্ট শেষ। এখনো 4-5 বছর ওয়েট করতে হবে তোমাদের ভ্যাকান্সির জন্য। তো এক্সাইজ গেল, তোমাদের সিভিল ডিফেন্সের কিছু ভ্যাকান্সি গেল, তারপর ফায়ারে গেল, বন দপ্তর গেল, WBSSC-র আন্ডারে কিছু ভ্যাকান্সি বেরোবে শুনেছিলাম, সেটা গেল, আর পঞ্চায়েত গেল, আর স্কুল শিক্ষা দপ্তরে তো আমি উল্লেখই করছি না, যদিও গ্রুপ ডি বেরোনোর কথা ছিল, বাট যা চলছে জানি না সেটা কতদূর বেরোবে। আর LDC কিছু একটা বেরোবে তোমাদের, সেটা অবশ্যই ভালো করে প্রস্তুতি নিও। তো ইলেকশনের পর মোটামুটি তোমরা ধরতে পারো এই বছরে দুটো থেকে তিনটে রিক্রুটমেন্ট রাজ্য সরকারের বেরোবে। তারপর 2025-এ গিয়ে আরো কিছু রিক্রুটমেন্ট বেরোবে, ঠিক 25-এর লাস্টের দিকে যা রিক্রুটমেন্ট বাকি সমস্ত কিছু বার করে দেবে। এটা তো এটাই বলবো, এখন থেকে 2024 থেকে 2025 অবধি নিজের একটা টার্গেট সেট করো। 2025-এর মধ্যে তোমাকে শুধুমাত্র পড়াশোনা ছাড়া আর কিছু নেই। 2025 কমপ্লিট হবে, তুমি পরীক্ষায় বসবে, 4-5টা পরীক্ষা দেবে, হলে ভালো, না হলে নিজের ওয়ে কিন্তু চেঞ্জ করতে হবে। এটাই একটা নির্দিষ্ট টার্গেট দাও, নির্দিষ্ট সময় দাও, সেই সময়ের মধ্যে হলে ভালো, না হলে কিন্তু জিন্দেগি পুরো একদম খতম হয়ে যাবে। কারণ দেখো, একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে যে এসএসসি যেটা টিচার নিয়োগ, তাদের দেখতে পাচ্ছ একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে কতটা সময় লাগছে। সময়ের পর রেজাল্ট বেরোতে সময়, জয়নিং এর সময়, আবার হয়তো সে সিলেক্টেড হয়েও তার জয়নিং লেটার পেতে অনেকটা সময় লাগছে। তো সেক্ষেত্রে সে যাই হোক না কেন তোমাকে একটা বছর টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে হবে। যে কটা সুযোগ পাবে সুযোগ হাতছাড়া করলে হবে না। সৎ পথে সঠিকভাবে মেন্টাল ভাবে সেট হয়ে তোমাকে কিন্তু এক্সামে বসতে হবে। আশেপাশে কোনো দিকে তাকালে হবে না, সে যাই হয়ে যাক তোমাকে কিন্তু 100-র মধ্যে ভালো একটা স্কোর করতে হবে, এটাই তাকেও। বাকি যদি এদিক সেদিক নজর দাও, অনেক কিছু কানাঘুষো শুনবে, নিজে ডিমোটিভেট হবে। ওইসব কথা বাদ দিয়ে এই কটা রিক্রুটমেন্ট আছে, মোটামুটি 8টা 10টা রিক্রুটমেন্ট আছে, সেই রিক্রুটমেন্ট 2026-এর মধ্যে বেরোবে, সেটা তোমাকে চান্স নিতে হবে, এটাই হচ্ছে বড় কথা। এর জন্য কিছু না, তোমাকে ভালো করে ম্যাথ, জিকে, জিআই, ইংলিশ এই চারটে বিষয় তোমাকে রপ্ত করতে হবে, টিচার হতে হবে। এমন রপ্ত করতে হবে যে এই চারটে বিষয় তুমি যদি টিচার হতে পারো তবেই কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে, এইসব দুর্নীতির বিরুদ্ধে তুমি লড়ে একটা চাকরি পেতে পারবে। এটাই বলবো। চ্যানেলের সাথে যুক্ত থেকো, কিছু কিছু ইনফরমেশন দেবো যেটা তোমাদের কাজে লাগবে, একদম অথেন্টিক ইনফরমেশন দেবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।